তাই বললা এত বড় ধোকা, আমার জীবন তুই টানা টানা কইরা দিলি, রুস্তম রে ফাঁসায় দিলি, রুস্তম রে মাইনকা চিপায় হালায় দিলি। বাসর ঘরে আইছি আমি বউরে দেখমু মন ভরে, আইসে দেখি বউ আমার ঘুমটা দিয়া রইছে।
Wow.
কি এর ঘুমটা দিয়া রইছি? এই রুস্তম, আয়ো এদিকে আয়ো, ঘুমটা দেইনি তো, দেখো আমারে ভালো করে দেখো।
ও মা গো মা, এটা কোথায় রে? এই তুই কে?
এই হারামজাদা, এক ঘন্টা আগে বিয়া করে আনলে তুই এখন জিজ্ঞাস আমি কে? আমি তোর কি লাগি তুই বুঝোস না? আয় আয় বগল আয়, তোরে বুঝাই আমি তোর কি লাগি।
না না না, এটা কি করলি তুই? হ্যাঁ, তুই ছবি দেখেছিলি তুই কত সুন্দর, বাস্তবে তুই কেমন কালা। এটা বাটপারি, এটা চিটারি, এটা ধোকাবাজি।
এই হারামি, কারে বাটপার কস, কারে চিটার কস, কারে ধোকাবাজ কস? তুই বড় ধোকাবাজ, বড় বাটপার। বিয়ার আগে কি কইছিলি? তোরা দুই ভাই, তুই বালা, তোর আরেক ভাই রুস্তম খারাপ। এই বেটা, কেডা বাটপারি করছে?
তাই বললা এত বড় ধোকা, আমার জীবন তুই টানা টানা কইরা দিলি, রুস্তম রে ফাঁসায় দিলি, রুস্তম রে মাইনকা চিপায় হালায় দিলি।
আরে রুস্তম, হবে তো শুরুই করি নাই, অনেক তুই মানকে চেপে পড়ে গেলি। কাল থেকে দেখবি আসল রুস্তম কে।
না না, আমি তোর সাথে শুইতে পারবো না, না।
এ কত শখ, আমার সাথে শুইব না, তোর জন্য আমি কি জায়গা রাখছি? নিচে শো।
আমার বাড়ি আমার ঘর, আমি নিচে শুমু? হ্যাঁ,
কথা কইবি আর ওরে চিৎকার দিয়া মানুষ জড়ো করমু।
না না, দরকার নাই।